আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করব আসলে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এবং এই যে আপনাদের যে মাসিক মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন যে শুরু হয়েছে, এটি আসলে যে পরীক্ষাগুলো আটকে গেছে এই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে সেই সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব। সো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। আপনারা সবাই জানেন যে আজ রবিবার একটি সিদ্ধান্ত হওয়ার কথা, যে এই সিদ্ধান্তে আসলে কবে স্কুল খুলবে বা কলেজ খুলবে সে সম্পর্কে সঠিক তথ্য জানা যাবে। তবে যেহেতু দেশের পরিস্থিতি এখনো কিন্তু স্বাভাবিক হয়নি, তাই শিক্ষা প্রতিষ্ঠান খোলার সম্ভাবনা এই এক তারিখের আগে খুবই কম রয়েছে। আর এক তারিখের পর থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার সম্ভাবনা রয়েছে। আর আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্য মতে আপনাদের যে পরীক্ষাগুলো হয়নি, যেমন সাতাইশ তারিখ পর্যন্ত পরীক্ষাগুলো স্থগিত রয়েছে, তাহলে যে পরীক্ষাগুলো হয়নি এই পরীক্ষাগুলো যেমন তিরিশ তারিখে তো কখনো পরীক্ষা হবে না, তাই এক তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তবে এক তারিখে যেহেতু রুটিন নেই, আমরা যদি জানতে পারি যে প্রথম সপ্তাহে যেহেতু বলেছে যে আগস্টের প্রথম সপ্তাহে থেকে আবার স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, তাহলে জানা যাচ্ছে যে তিন তারিখের পরীক্ষা হচ্ছে শনিবার। এই শনিবারের পরীক্ষাটা যদি ওনারা পিছিয়ে দেয় তাহলে এই রুটিনটি আবার কিন্তু পুনরায় কিন্তু এই রুটিনটি চেঞ্জ হবে, অর্থাৎ এই বাইশ তারিখ থেকে এই পরীক্ষাগুলো আবার চেঞ্জ হয়ে নতুন পর্যায়ে একটা রুটিন হবে। সেই রুটিনে জানা যাবে আসলে কোন দিন কোন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তবে আজ যে স্কুল কলেজ খোলা হওয়ার কথা ছিল সেটি কিন্তু কখনো খুলতেছে না। আজ আবার নতুন করে একটা সিদ্ধান্ত হবে, সেই সিদ্ধান্তে জানা যাবে যে আসলে স্কুল কলেজ আর মানে সামনে কত তারিখে খুলতেছে। যেহেতু আমরা ঘোষণা পেয়েছি যে এই মাসে খুলতেছে না, এই মাস বলতে একত্রিশ তারিখ পর্যন্ত তাহলে স্কুল কলেজ অফ থাকবে। এর পরবর্তীকালে হয়তো আফটার তিন অর্থাৎ তিন তারিখের পর যদি সিদ্ধান্ত নেয় তাহলে কিন্তু রুটিনের চেঞ্জ আসবে। আর যদি দেখা যায় তিন তারিখের পরীক্ষাটা অনুষ্ঠিত হয় তাহলে এই পরীক্ষার পরে এই পরীক্ষাগুলো হবে। তার মানে আগের স্থগিত যে পরীক্ষাগুলো রয়েছে এগুলো এখানে হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাতেই আপনারা যে সাবজেক্টগুলো আপনাদের এখনো হয়নি সেগুলো আপনারা এখন থেকে পড়া শুরু করুন এবং নিজেকে প্রিপেয়ার করুন, প্রস্তুতি নিন, যাতে পরবর্তীকালে আপনাদের পরীক্ষাগুলো ভালো হয়। এরপরে আমরা আজকে অবশ্য আমরা হয়তো যে ডিসিশনটা পাবো সেটি আপনাদের কাছে শেয়ার করব, তাহলে নিশ্চিতভাবে জানা যাবে। তবে আমার ব্যক্তিগত মতে আসলে স্কুল কলেজ খোলার পরিস্থিতি কিন্তু এখনো হয়নি, কারণ আপনারা জানেন যে এখন মোবাইল ডাটা এবং সবকিছু অফ রয়েছে। এগুলো অফ থাকলে তো পরীক্ষা হবে না, কারণ আপনারা জানেন যে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে ডাটা ব্যবহার করে আমরা কিন্তু এই যে সামষ্টিক মূল্যায়নের আমাদের যে কোশ্চেনটি আসে সেটি কিন্তু ডাউনলোড করে তারপরে স্টুডেন্টদেরকে দেওয়া হয়, ডিরেকশন দেওয়া হয়, সে অনুযায়ী তারা কিন্তু পরীক্ষায় মানে প্রিপারেশন নেয়। সুতরাং যেহেতু আমরা পাচ্ছি না, নেট কানেক্ট নাই, আমাদের শুধু ওয়াইফাই, সবার কাছে তো আর ওয়াইফাই নাই। সরকার তো অবশ্যই, শিক্ষামন্ত্রী অবশ্যই এটা বিবেচনা করবে যে ওয়াইফাই ছাড়া তো আসলে কোশ্চিন ডাউনলোড করা সম্ভব না এবং সেগুলো স্টুডেন্টদের দেওয়াও সম্ভব না। তাই হয়তো আমার জানার মতে হয়তো আরো এক সপ্তাহ লেট হবে আপনাদের স্কুল কলেজ খোলা। So thank you for watching this video. পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে সকলে যাতে জানতে পারে, তাহলে মানে কনফিউজ দূর হবে। Thank you, see you another video. আসসালামু আলাইকুম।